পেট্রাপোলে নতুন পার্কিং উদ্বোধন করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল স্থলবন্দরে আজ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর পেট্রাপোল এলপিআই অর্থাৎ ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার নবনির্মিত আধুনিক পার্কিং এলাকা উদ্বোধন করলেন। এর ফলে পেট্রাপোল স্থলবন্দরে আগত বাসের জন্য আরও সুশৃঙ্খল পার্কিং ব্যবস্থার সুযোগ তৈরি হলো। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করলেন শান্তনু ঠাকুর। এই অনুষ্ঠানে ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার আধিকারিক, বিএসএফ ও অন্যান্য প্রশাসনিক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। স্থানীয় ব্যবসায়ী এবং বাসিন্দাদের মতে, নতুন পার্কিং এলাকা এবং পেট্রাপোল স্থলবন্দরে যানবাহন চলাচল আরও সহজ ও দ্রুত হবে, যা ভারত বাংলাদেশ বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে।
ব্যবসায়ীরা।
দিন বাই দিন পোর্টের যে ব্যাপ্তি হচ্ছে, সেটা স্বাভাবিকভাবেই ভারতবর্ষের ইকোনমিকে ত্বরান্বিত করবে, বাড়াবে। এই কারণেই যে কেননা যত ট্রেড হয় ভারতবর্ষের, তার সেভেন্টি পার্সেন্ট ট্রেডই হয় পোর্টের মাধ্যমে। তো অবভিয়াসলি পোর্টের একটা বড় ভূমিকা আছে। তার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে, তার ডেভেলপমেন্ট হচ্ছে, তার মডার্নাইজেশন হচ্ছে, অনেক কিছু রিনিউফিকেশন হচ্ছে, সময় মতো তার সঠিক চর্চা, তারপরে তার অল ইনফ্রাস্ট্রাকচারের দিকে মনোযোগ দিয়ে কাজ করা হচ্ছে।
স্যার, আপনি যেহেতু আপনারই হাতে রয়েছে গার্মেন্টস, যারা বিজনেস করেন গার্মেন্টস, তারা তো এই মুহূর্তে জাহাজের উপর নির্ভরশীল রয়েছে, তো তারা কি বিশেষ কিছু সহযোগিতা পেতে পারে গভর্নমেন্টের থেকে?
অবভিয়াসলি যে পলিসিতে চলছে সে পলিসি হিসেবে তারা সহযোগিতা পাবে।